Hello friends, welcome to Standup GK. Standup GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো পরিবেশগত বিষয় সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও উত্তর। এই পর্বটি আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বায়ুতে CO2 এর শতকরা পরিমাণ 0.036, 3.6, 0.0036, 0.36। সঠিক উত্তরটি হবে 0.036। ওজোন স্তরের ধ্বংসের কারণ SO2, chlorofluorocarbon, ধোঁয়াশা, কার্বন ডাই অক্সাইড। প্রধান কারণ হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। গাড়ির ধোঁয়াশা প্রাপ্ত ধাতব দূষক পদার্থ হল Cu, Pb, CD, Hg। সঠিক উত্তরটি হবে Pb বা সীসা। ত্বকের ক্যান্সার ও মিউটেশনের প্রধান কারণ হল ওজোন স্তর ধ্বংস, CO2 দূষণ, অম্লবৃষ্টি, বায়ু দূষণ। সঠিক উত্তরটি হবে ওজোন স্তর ধ্বংস। নন বায়োডিগ্রেডেবল পলিউটেন্ট হল সবুজ পাতা, গোবর, কাগজ, DDT। সঠিক উত্তরটি হবে DDT। Jaundice রোগ হয় যে কারণে? বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, জল দূষণ, তাপীয় দূষণ। সঠিক উত্তরটি হবে জল দূষণ। যে রশ্মির প্রভাব থেকে সুরক্ষা দেয় মিলানিন সেটি হলো ইনফ্রারেড রশ্মি, UV রশ্মি, এক্স রশ্মি, দৃশ্যমান রশ্মি। সঠিক উত্তরটি হবে UV রশ্মি। অম্ল বৃষ্টিতে pH এর মাত্রা 6.5-এর কম, 5.6-এর কম, 7-এর কম, 6-এর কম। সঠিক উত্তরটি হবে 5.6-এর কম। ফটোকপি ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্র থেকে উৎপন্ন দূষক পদার্থ হল O3, CH4, NO2, H2S। সঠিক উত্তরটি হবে O3। Nuclear রেডিয়েশনে দেহের কোন অংশ সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত হয়? যকৃৎ, মস্তিষ্ক, ফুসফুস, বোন ম্যারো। সঠিক উত্তরটি হবে বোন ম্যারো। ওজোন স্তর ধ্বংসের জন্য সর্বাপেক্ষা দায়ী কোন দেশ? রাশিয়া, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি। সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ক্লোরোফ্লোরোকার্বনের একটি উৎস হলো diesel tank, acid battery, jet plane, aerosol. সঠিক উত্তরটি হবে এরোসল। চিপকো আন্দোলনের সক্রিয়তা লক্ষ্য করা যায় 1987 খ্রিস্টাব্দে, 1974 খ্রিস্টাব্দে, 1980 খ্রিস্টাব্দে, 1902 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে 1974 খ্রিস্টাব্দে। BOD হলো biochemical oxygen demand, biological oxygen demand, biosphere oxygen demand, botanical oxygen demand. সঠিক উত্তরটি হবে biochemical oxygen demand. Bhopal gas দুর্ঘটনা ঘটেছিল 1984 সালে, 1982 সালে, 1980 সালে, 1992 সালে। সঠিক উত্তরটি হবে 1984 সালে। বায়ুতে নাইট্রোজেনের অক্সাইড যৌগগুলি সর্বাধিক পরিমাণে উপস্থিত যেখানে? দিল্লি, চেন্নাই, কলকাতা, জয়পুর। সঠিক উত্তরটি হবে কলকাতা। শব্দ দূষণের সর্বনিম্ন মাত্রা 60 ডেসিবেল, 80 ডেসিবেল, 65 ডেসিবেল, 70 ডেসিবেল। সঠিক উত্তরটি হবে 80 ডেসিবেল। হিট আইল্যান্ড সৃষ্টির কারণ হলো শব্দ দূষণ, মাটি দূষণ, জল দূষণ, বায়ু দূষণ। সঠিক উত্তরটি হবে বায়ু দূষণ। SO2 দূষণের প্রভাব দেখা যায় মেমব্রেন সিস্টেমে, কোষপ্রাচীরে, নিউক্লিয়াসে, মস্তিষ্কে। সঠিক উত্তরটি হবে মেমব্রেন সিস্টেমে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।